আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুগণ, মনে চাই যে প্রচণ্ড কষ্টে আছি, যদি কেউ বলতো যে আপনার এই কষ্টের পরেই রয়েছে স্বস্তি, আপনার এই কষ্টের পরেই রয়েছে শান্তি, প্রচণ্ড বিপদে আছি, কেউ যদি বলতো আপনার এই বিপদের পরেই রয়েছে সফলতা, আপনার এই বিপদের পরেই রয়েছে আপনার স্থিরতা। হ্যাঁ, এমনই একটি বাণী কুরআনুল কারিমে আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং বর্ণনা করে দিয়েছেন। তো আজকে আমরা সবই বিষয়গুলো জানবো এই ভাঙা হৃদয়টাকে শক্ত করার জন্য এবং সঠিক পথে চলে আসার জন্য, সকল কষ্ট দূর করে, বিপদ আপদ দূর করে কীভাবে আমরা একটা মুক্ত জীবনে বসবাস করতে পারি সেটার সম্পর্কে কিছু আইডিয়া, কিছু আমল ইনশাআল্লাহ আজকে আলোচনা করব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভারাক্রান্ত হৃদয় নিয়ে, মনে খুব কষ্ট নিয়ে একটা সময় একটু বসেছিলেন। রাসূলের এই কষ্টটা সহ্য করতে পারেন নাই। আল্লাহ তাআলা সাথে সাথে রাসূলকে ওহির মাধ্যমে কোরআনুল কারীমে আয়াত নাযিল করেন, ফাইন্না মাআল উসরি ইউসরা, ইন্না মাআল উসরি ইউসরা। রাসূল, প্রকৃতপক্ষে কষ্টের সাথে রয়েছে স্বস্তি, নিশ্চয়ই নিশ্চয়ই কষ্টের সাথে রয়েছে স্বস্তি। এভাবে আল্লাহ তাআলা রাসূলকে সান্ত্বনা দিলেন। ঠিক এটা কোরআনুল কারীমে আয়াত হিসেবে অবতীর্ণ করে এই পুরো মুসলিম জাতিকে আল্লাহ রাব্বুল আলামিন এটার একটা মূলনীতি হিসেবে আমাদেরকে দিলেন যে কষ্টের সাথে রয়েছে স্বস্তি, কষ্টের সাথে রয়েছে শান্তি। ইতিহাস খুলে দেখবেন, ইতিহাস ঘেঁটে দেখবেন, যারাই নাকি আপনার শান্তিতে আছে, সুখে আছে, তাদের পিছনের ইতিহাস দেখলে দেখা যাবে তারা অবশ্যই একটা সময় কিছু কষ্ট করে আসছে। কষ্ট ছাড়া কেউ শান্তিতে নয়, সকলেই কষ্ট করে এই পর্যন্ত আসছে, সকলেই বিপদগামী হয়ে এখন সফলতায় পৌঁছেছে। প্রিয় বন্ধু, মনে যখন প্রচণ্ড কষ্ট থাকে তখন আমরা কুরআনুল কারীমের এই দুইটা আয়াতকে সামনে রাখবো আর বিশ্বাস করতে থাকবো আর অন্তরে ইয়াকিন করতে থাকবো যে আল্লাহ যেহেতু বলেছে যে কষ্টের সাথে রয়েছে স্বস্তি, অবশ্যই কষ্টের সাথে রয়েছে স্বস্তি, তাহলে নিশ্চয়ই আমার অন্তরে এই বিশ্বাস রাখতেই হবে আমি যেই কষ্টে আছি এই কষ্টের পরে কুরআনুল কারীমের দ্বারা প্রমাণিত আমার সামনে শান্তি আসছে ইনশাআল্লাহ, কোনো সন্দেহ নেই। এবার যে কষ্টে বা যেই বিপদে আমি আপনি আছি সেটা থেকে বের হওয়ার জন্য আমরা সর্বদাই এটা পড়তে থাকবো বিপদকালে এবং কষ্টের সময়গুলোতে যে হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, যার অর্থ হলো আল্লাহ আমার জন্য যথেষ্ট এবং আল্লাহ আমার উত্তম অভিভাবক। এই শব্দটা আমরা বারবার পড়তে থাকবো। এটা খুব প্রমাণিত, হাদিসের মধ্যে এগুলো আমলের ব্যাপারে উৎসাহিত আসছে, আমাদেরকে আমল করতে বলা হয়েছে। কেউ যদি এইভাবে দোয়াটা করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন অল্প দিনের ভিতরে তার সকল কষ্ট, সকল বিপদ, সকল বালা মুসিবত দূর করে তাকে সুখময় জীবন দান করবেন খুব শীঘ্রই।
আরেকটি কথা না বললেই নয়, যেটা আমি ইতিপূর্বে একটি ভিডিও দিয়েছি যে এমন একটি আমল রয়েছে যে আমল করলে আপনার বিপদ তো দূর হবেই, তার থেকে উত্তম বিনিময় বিপদে পড়ে যে ক্ষতি হয়েছে, বিপদে পড়ে যে লস হয়েছে, যা কিছু হারিয়েছে, যা কিছু হাতছাড়া হয়েছে, এর থেকে উত্তম বস্তু আল্লাহ আপনাকে ফিরিয়ে দিবেন, এর থেকে ভালো কিছু আল্লাহ আমাকে আপনাকে দিবেন যদি এই আমলটা আমরা করতে পারি, যেটা স্বয়ং মুসলিম শরীফ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন। উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, আমি আমার স্বামী আবু সালামাকে অত্যন্ত ভালোবাসতাম, অত্যন্ত ভালো মানুষ ছিলেন। তিনি যখন দুনিয়া থেকে চলে গেলেন, তার বেদনা, তার বিরহ আমাকে ঘিরে ফেলে, তার কষ্ট আমাকে ঘিরে ফেলে। এই আবু সালামাকে আমি কিছুতেই বলতে পারতেছিলাম না। দিনের পর দিন আমি কষ্ট নিয়ে বসবাস করতে লাগলাম। একটা সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এই আমলটি শুনতে পারলাম। রাসূল বললেন, যে ব্যক্তি বিপদে কষ্টে পড়ে এই আমলটি করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার কষ্ট, তার বিপদ এগুলো তো দূর করবেনই, সাথে সাথে এই বিপদে পড়ে তার যে ক্ষতি হয়েছে তার থেকে উত্তম বিনিময় আল্লাহ তাআলা তাকে ফিরিয়ে দিবেন। সুবহানাল্লাহ। উম্মে সালামা বলেন, যেদিন থেকে আমি আমল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ থেকে শুনলাম, সেদিন থেকে এই আমল আমি করতে শুরু করলাম আর ইয়াকিন রাখতে শুরু করলাম। একটা সময় ভাবতাম যে আবু সালামার থেকে ভালো স্বামী এই পৃথিবীতে নয়, কিন্তু আবু সালামার মতো একজন উত্তম স্বামী হারিয়েছি। আমলের বদৌলতে স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উত্তম স্বামী হিসেবে পেয়ে গেছি। তাহলে আল্লাহর কাছে নেই বলে কোনো শব্দ নেই, আল্লাহর কাছে সবই আছে। আমার যা হারিয়েছে তার থেকে উত্তম বস্তু আল্লাহর কাছে আছে, আমার যা চলে গেছে তার থেকে উত্তম বস্তু আল্লাহর কাছে আছে। যদি আমি আমলটি করতে পারি, আল্লাহ রসুলের শেখানো এই আমল অন্তরে ইয়াকিন থাকবে, যত বেশি কাজ হবে তত দ্রুত। অবশ্যই অবশ্যই যারাই এই আমল করেছেন তারাই তার থেকে ভালো কিছু পেয়েছেন, যা কিছু বিপদে হাতছাড়া করেছেন, কষ্টের মধ্যে হাতছাড়া করেছেন। আমরা ইনশাল্লাহ এই আমলটি ইয়াকিনের সাথে করতে থাকি। অল্প কিছুদিন করার পর সকল কষ্ট দূর হবে, সকল বিপদ দূর হবে এবং এর মধ্যে যা ক্ষয়ক্ষতি হয়েছে তার থেকে উত্তম কিছু আমাদেরকে আল্লাহ তাআলা বিনিময় হিসেবে আবার ফিরিয়ে দিবেন। আমরা আগের থেকে আরো সফল হয়ে যাব ইনশাআল্লাহ। দোয়াটি হলো ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবাতি ওয়া আখলিফ লি খায়রাম মিনহা। বন্ধুগণ, কথা না বাইরে চলুন আমরা আমল শুরু করি, ইনশাআল্লাহ সফলতা আমাকে আপনাকে খুঁজছে। ভালো থাকবেন, সবের নিতে ভিডিওটি শেয়ার করবেন, লাইক কমেন্ট করতে ভুল করবেন না, প্রশ্ন থাকলে অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।